আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি মজার একটা খাবার তৈরি করে দেখাবো। আজ আমি হাজির হয়ে গেলাম লাউ পাতায় কোরাল ও শুটকির পাতুরি নিয়ে। আমি একদম পাতায় দিয়ে লাউ পাতায় বড়া বলেন বা পাতুরি বলেন, আজকে সেটা করে দেখাবো। এখানে আমি নিয়েছি 5-6 টুকরো কোরাল মাছ, যেটা আমরা বাজার থেকে কেটে আনি যে সাইজটা থাকে ওরকম 5-6 টুকরো কোরাল মাছ নিয়েছি। আমি চামড়াটাকে আলাদা করে নিয়েছি, চামড়াটা এর মধ্যে আমি দিচ্ছি না, স্কিনটাকে আমি ফেলে দিচ্ছি। কিন্তু এটা বেশ উপকারী, যদি আপনারা নিতে পারেন অবশ্যই নেবেন, অসুবিধা নেই। আর আমি শুটকি নিয়েছি এখানে 3-4টা পুঁটির শুটকি, অর্থাৎ চ্যাপা শুটকি। আর 2-3 টুকরো, 3 টুকরোর মতো নিয়েছি হচ্ছে টমেটো, আর নিয়েছি রসুন কুচি, সঙ্গে একটু কাঁচামরিচ। জাস্ট দুটো কাঁচামরিচ দিলেই হয়ে যাবে। সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে দিয়ে, কারণ যাতে কাটা না থাকে, কাটাগুলো সব যেন একদম মেল্ট হয়ে যায় এটার সঙ্গে। আমি এখানে কোরাল মাছের সঙ্গে শুটকি অ্যাড করেছি। এখানে যে কোনো বড় মাছ নিতে পারেন, রুই, কাতল। দেখাতে দেখাতে বলছি, রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন ভিডিওটিতে। তো এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো সামান্য পরিমাণে, দিচ্ছি ধনে গুঁড়ো সামান্য পরিমাণে, আর কাঁচামরিচ কুচি জাস্ট 5টা কাঁচামরিচ, 5 থেকে 6টা কাঁচামরিচ হবে মাঝারি সাইজের, এরকম করে কুচি করে নিয়েছি আমি। আর যেহেতু রসুন বাটা ওটার সঙ্গেই আমি রসুন কুচি দিয়েছিলাম, একবারেই বাটা হয়ে গেছে, ওটার সঙ্গে মিক্স হয়ে গেছে। তো এখন আমি আর রসুন দিচ্ছি না, এখন একটু সামান্য পরিমাণে একটু আদা বাটা দিয়ে দিলাম, আর একটুখানি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে। এবারে পেঁয়াজ দিব আমি, প্রায় 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে আমি সুন্দর করে এটাকে মেখে নেব এবং লবণ দেব, লবণ পরিমাণ মতো লবণ দিচ্ছি। এবারে দিচ্ছি পেঁয়াজ 1 কাপের মতো। সুন্দর করে এটাকে কষলে একটু মেখে নিচ্ছি। সম্পূর্ণটাই হাত ইউজ করতে হবে, আপনাকে হাত দিয়ে মেখে নিতে হবে, তাহলে এটা সবচেয়ে ভালো হবে। কিছু কাজ আছে না, যেমন আমরা সব কিছুতেই স্পুন ইউজ করতে পারি না, করলে ভালো হয় না, ভালো লাগে না, জাস্ট ওরকমই আর কি, যে পারফেক্ট হয় না। আর একটু পেঁয়াজ আমি দিয়ে দিলাম, আমার কাছে মনে হচ্ছিলো যে আর একটু পেঁয়াজ হলে খেতে বেটার হবে। আসলে একটু পেঁয়াজ বেশি হলে এটা খেতে ভালো লাগে। আমি এরকম ফ্রেশ দেখে কিছু পাতা নিয়ে নিয়েছি, লাউ পাতা, এটা কুমড়ো পাতার হতে পারে, আমি পাতুরিটা লাউ পাতায় করব। এখানে আপনি শুটকি অ্যাভয়েড করতে চাইলে, যারা শুটকি পছন্দ করেন না, এটার সঙ্গে একটু চিংড়ি মাছ মিক্স করে দিবেন শুটকির বদলে, খুব ভালো লাগবে খেতে। আর এটা খুবই মজার একটা খাবার, কি বলবো, খুব মজারই একটা বড়া বলেন বা পাতুরি বলেন, একদম গরম ভাতের সাথে একদম জমে যাবে।
আর কিচ্ছু চাইবে না খেতে। আমি পাতার উপরে একটু সামান্য পরিমাণে লবণ ছিটা দিয়ে নিলাম এবং সাথে একটু সরিষার তেল মেখে নিলাম। এতে করে মানে পাতাটা যাতে খেতে একটু সুস্বাদু হয়, আরও ভালো লাগে, এটার জন্য আরও একটু বেটার লাগবে তাই। তো আমি এখানে কিমাটা দিয়ে দিচ্ছি, আর একটু নিব, আর এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি আমি। দেখেন যে আমি একটু স্তূপ আকারে কিন্তু দিচ্ছি না এটা, হ্যাঁ, যে বড়ার মতো করে ওভাবে দিচ্ছি না, একটু পাতলা করে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে করে উল্টানোর সঙ্গে সঙ্গে দুই সাইডটা খুব সুন্দরভাবে হয়ে যায়। অনেক সময় আমরা অনেক কিছু পুর ভরি, যেমন মনে করেন যে আমরা অনেক সময় কিমাটা রেডি করে তারপর করি, জাল পায়ে বা রান্না হয় তারপরে করে ফেলি। এটা কিন্তু সম্পূর্ণ কাঁচা, তাই আমরা এভাবেই করব। এভাবে করলে মানে বেটার হবে। মাথার দিকটা এভাবে মানে বেরিয়ে আসলে এভাবে একটু ভাঁজ করে আটকে দিবেন। এভাবে কিচ্ছু দিয়ে আর আটকাতে হবে না আপনাকে, না কোনো সুতা কাঠি কোনো কিছু ইউজ করতে হবে না, জাস্ট এভাবে আপনি করবেন। এবং এভাবেই প্রথমেই ফ্রাইং প্যানে তেলে কি আপনি এটা ছাড়বেন, যখন এভাবেই ছাড়বেন মুখটা যেন নিচের দিকে থাকে, তাহলে সুন্দর করে এটা সেট হয়ে যাবে। আমি এটা আবার সেকেন্ড আর একটা করে দেখাচ্ছি কিভাবে করবেন। এর খুবই ইজি এবং খুব অল্প ইনগ্রেডিয়েন্টস নিয়ে খুবই সুন্দরভাবে একটা মজার একটা রেসিপি, একটু আলাদা তো কিছু একটা তৈরি করা যায় এবং বাসার সকলের ভালো লাগবে, আশা করছি যে সবারই ভালো লাগবে এমন একটা রেসিপি। তো দেখতে দেখতে বলছি যে আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। এরকম খাবার নিয়ে আবারও শীঘ্র চলে আসবো আপনাদের সামনে। যদি কারো এতটুকু উপকারে লেগে থাকে তবেই বলছি, আর কারো যদি এতটুকু ভালো লেগে থাকে। আমি সবগুলো পাতাকে এভাবে মুড়ে নিলাম কিমা দিয়ে। দেখুন এবারে আমি একটা চিমটা দিয়ে সুন্দর করে এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে আমি দু তিনবার উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব, তাতেই সুন্দর করে হয়ে যাবে। 6 মিনিটের একটা ভিডিও কেউ টেনে দেখবেন না, আশা করি ভালো লাগবে। পুরোটাই দেখুন, কিছু স্কিপ করে যাবেন তাহলে। আপনি যদি এখান থেকে স্কিপ করে যান কিছু অংশ তাহলে আপনিই মিস করে যাবেন, তাই না? এরকম করে দেখেন, এরকম একটা কালার আসলে এটাকে নামিয়ে নিচ্ছি। আর অত্যন্ত মজার, অবশ্যই করে দেখবেন, অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।